অটবি ম্যাট্রেসের জন্য দুইটা শিমুল তোলার বালিশ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর একটা ম্যাট্রেস আমাদের আছে ইউরেশিয়া, সোয়ান আছে।
সোয়ান আছে, সবগুলোই রাখা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি মায়ের দোয়া পদ্মা হাউসে। আপনি যদি অরিজিনাল ব্র্যান্ডের কোনো ম্যাট্রেস কিনতে চান অবশ্যই আপনি কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন, কারণ আজকের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে একদম original Eurasia brand, Swan brand এবং অটবি ব্র্যান্ডের মতো নামি দামি প্রতিষ্ঠানের ম্যাট্রেসগুলো আজকের এই ভিডিওতে দেখাবো। কোনো লোকাল ম্যাট্রেস দেখাবো না, আজকের ভিডিওতে সরাসরি ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। তো আঙ্কেল, আপনারা তো হইচই ফালাই দিচ্ছেন সারা দেশে, একেবারে অরিজিনাল সব ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদের শপে পাওয়া যাচ্ছে। তো এখন আমার ভিউয়ার্সরা যদি স্পেশালি আপনাদের থেকে প্রোডাক্ট পারচেস করে কি কি সুবিধা পাবে?
হ্যাঁ, অনেক সুবিধা হবে। আজকে নতুন সিস্টেমে আমরা অনেক করতে ব্র্যান্ড, যখন ব্র্যান্ডে লাগে আবার ব্র্যান্ডের মতন একটা গিফট দিতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শিমুল তুলার বালিশ নাকি?
এই যে আমরা দেখেন অটবিতে ম্যাট্রেস নেবে এক গজ কাপড় চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটা ফেব্রিক্স দেখবেন আপনি, লোকাল কোনো ফেব্রিক্স না, একেবারে যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের ফেব্রিক্সটা দেখলে কিন্তু শান্তি। আর প্রোডাক্ট তো অবশ্যই দেখাবো কোয়ালিটিগুলো।
এই আপনার এই অটবি ম্যাট্রেসের জন্য আপনার দুইটা শিমুল তোলার বালিশ ফ্রি,
আচ্ছা, মানে এটা কি সবাই পাবে একটা ম্যাট্রেস কিনলেই?
সবাই পাবে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিও ফ্রি ব্র্যান্ডের প্রোডাক্টে ইনশাল্লাহ।
জি, অটবি ম্যাট্রেস নিলে আমরা চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, আমরা এটা দেখবেন চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়ের ভিতরে একটা ছয় সাত ম্যাট্রেস চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ সাত তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 হুম আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অটবির ম্যাট্রেস।
জি, মটবির ম্যাট্রেস।
আচ্ছা,
আর আর একটা ম্যাট্রেস আমাদের আছে ইউরেশিয়া।
ইউরেশিয়া।
জি, এই ইউরেশিয়ার ভিতরে আমরা ছয় ফিট বাই সাত ফিট, আমরা যে নেবে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ছয় সাত ম্যাট্রেস চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত তেরো হাজার পাঁচশো টাকা, দুইটা শিমুল তোলার বালিশ ফ্রি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, যারা প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাল্লাহ ইউরেশিয়ার সাথেও সেম আপনি অফারটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর কি সোয়ান আছে?
তারপর আমরা সোয়ান আছে।
ওকে,
জি, সোয়ান নিলে আমাদের অর্থোপেডিক যেটা ম্যাট্রেস, তো এটা হলো আমরা ছয় সাত তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর সোয়ানের ভিতরে কমফোর্ট নিলে আমরা দশ হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা পাঁচ সাত।
আচ্ছা
আর স্ট্যান্ডার্ড নিলে আট হাজার পাঁচশো টাকা এবং আমরা ছয় সাত আপনার পাঁচ সাত সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সোয়ানের মধ্যে তিনটা ভেরিয়েশন আছে, আপনাদের যার যেই ভেরিয়েশনটা দরকার আপনারা হোয়াটসঅ্যাপে ওনাদের কাছে ছবিগুলো চাইবেন বা স্যাম্পলগুলো চাইবেন, সেক্ষেত্রে কিন্তু দেখাই দিতে পারবে। এখানে আসলে সবগুলোই রাখা আছে। সো আমরা জাস্ট আপনাদেরকে প্রাইসটা বলে দিলাম, কোয়ালিটিগুলো আপনারা ওনাদের থেকে ফোন দিয়ে জেনে নিতে পারবেন।
আর অটবির একটা ডিজাইন আপনার ইয়ে আছে, আপনার দুইশোর এক ইঞ্চি ফেল্ট, দুইশোর এক ইঞ্চি ফেল অটোবিডার, আপনার মাঝখানে দুই ইঞ্চি রিবন্ড।
আচ্ছা, হুম, অটবি। আচ্ছা হুম
আর একটা আপনার অটবি কমফোর্ট আছে, এই কমফোর্টের রেটটা আপনার দুই ইঞ্চি রিবন, দুই ইঞ্চি আপনার পি ফোম বলে, কেউ রাবার বলে।
আচ্ছা, পিফর্ম
এইটা আবার দাম বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, আর হলো আমরা পাঁচ সাত এগারো হাজার টাকা। তবে এইটা কাপড়টা থাকবে চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়,
আচ্ছা আচ্ছা, মানে দামি কাপড় দিয়ে ওনারা ইউজ করছে আর প্রোডাক্টের কোয়ালিটিও সুন্দর।
অটবি ডিজাইনের দামি কাপড়, সম্পূর্ণ প্রত্যেকটা আপনার দামি কাপড় হবে।
প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করতে পারবে বা কিভাবে আপনাদের শপে আসতে পারবে?
জি, এটা হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, আইডিয়াল স্কুলের দক্ষিণ সাইডে আপনার
আচ্ছা আচ্ছা, আর মার্কেন্টাইল ব্যাংক আছে, এই যে আমি জাস্ট একটু দেখাই দিই, ওনাদের শপের উল্টা পাশেই কিন্তু হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক, এটা ফলো করে আপনি চলে আসতে পারেন। মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে হচ্ছে মায়ের দোয়া পদ্মা হাউস, এখানে আসলেই আপনি নিতে পারবেন প্রোডাক্টগুলো।
পর্দা হাউস।
আর ঘরে বসে নিলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি বা স্যাম্পলগুলো চাইবেন দেখাই দিবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জাস্ট হচ্ছে প্রোডাক্টটা কনফার্ম করার জন্য আপনি চাইলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারেন, করে আপনি প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করুন, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ার অফিস থেকে রিসিভ করে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা বাসায় নিয়ে যাবেন, কোনো হ্যাসেল নাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, ইনশাল্লাহ আবারও দেখাবো নতুন কোনো একটা ভিডিওতে। আর একটা ব্যাপার হচ্ছে আপনি যদি কাস্টমাইজ করে ম্যাট্রেস বানাইতে চান, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু ম্যাট্রেস ওনারা উৎপাদন করেও বিক্রি করে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন, ফোন কল দিয়েও জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।